আজকে আমি ঘরোয়া পরিবেশে তৈরি করব মোগলাই। এখানে আমি বড় চামচ দিয়ে 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ আর তেল আর পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি একটা ডো বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর এইদিকে আমি ডিমটাকে ফেটানোর জন্য কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এখন আমি ডোটা যে করে রেখেছিলাম সেটাই এখন রুটি বেলে নেব। এইদিকে আমি রুটিটা এখন বেলে নেব। রুটি বেলা হয়ে গেলে ডিমের মিশ্রণটি সেখানে একটু একটু করে দিয়ে দেব। দোকানে যেভাবে মোগলাই বানায় আমি সেভাবে চেষ্টা করব, জানি না কতটুকু পারফেক্ট হবে। আমি এখন রুটি বেলা শেষ হয়ে গেলে এতে আমি ডিমের মিশ্রণ দিয়ে মুড়িয়ে তেলে ভেজে নেব। তেলে ভাজা হয়ে গেলে তারপর আমি সার্ভ করে নেব। এভাবে আমি একটা ডিম গুলিয়ে দুটা রুটি বানিয়ে এভাবে আমি মোগলাই তৈরি করে নিয়েছি। এই তো আমার দুটা রেডি মোগলাই। এখন আমি এগুলোকে কেটে সার্ভ করব। আমার মোগলাই বানানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলে যাবে বন্ধুরা। আর আমার মতো যারা বাইরে যেতে পারেন না বেশি, তারা ঘরোয়াভাবে এভাবে মোগলাই বানিয়ে খেতে পারেন। যার যেভাবে খেতে ভালো লাগে ঠিক সেভাবে ডেকোরেশন করে খেতে পারবেন। আমার কাছে সস ছিল না বলে আমি আজকে সস দিইনি।